এই যে আমার পিছনে এত সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলোর যদি দাম শোনেন তাহলে তো আপনারা বেহুশ হয়ে যাবেন, আমি নিশ্চিত। আপনারা যদি দেখেন এই কালেকশনগুলো এত সুন্দর এবং প্রাইস এত রিজনেবল, কি আর বলবো, অনেক সুন্দর ছিল এই কালেকশনগুলো। আর প্রাইস হচ্ছিল মাত্র 10 ইউরো। এবং এই শার্টগুলো ছিল লেডিস শার্ট এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। যেই সকল আপুরা নাকি এই ধরনের ওয়েস্টার্ন কালেকশন পরে থাকেন তাদের জন্য তো আমি বলবো যে অনেক সস্তা, একদম সস্তায় বস্তা ভরে নিয়ে আসবেন এই কালেকশনগুলো, এত সুন্দর। আমার কাছে তো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন খুবই ভালো লেগেছিল। তো এই শোরুমটার নামটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু যেই সকল শার্টগুলো আমি দেখাচ্ছি সবগুলোই ছিল মাত্র 5 ইউরো এবং 10 ইউরোতে, এর বেশি কিন্তু একটাও না। যেমন এই শার্টটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, একটু ডিজাইন করা ছিল সুন্দর, আর ব্ল্যাক তো প্রত্যেকটা মেয়ের অনেক বেশি পছন্দ। এবং এই শার্টটার প্রাইস ছিল জানেন কত? মাত্র 5 ইউরো। আর তারপরে এই শার্টটা দেখেন, এইটাও অনেক সুন্দর ছিল, এইটাও ছিল মাত্র 5 ইউরো করে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। এইখানে প্রত্যেকটা কালেকশন 5 ইউরো 10 ইউরো আর কি, মানে এত পরিমাণ ডিসকাউন্ট চলতেছে এই শোরুমটাতে। আমি তো ওই দিন জাস্ট দৌড় দিয়েছিলাম অনলাইনে দেখে। তো আমি যেই সকল শোরুমে যাই প্রত্যেকটাই কিন্তু যেখানে রিজনেবল আর কি ওইগুলোই শেয়ার করি আপনাদের সাথে, যাতে আপনারাও নিয়ে আসতে পারেন। তো অনেক আপুরা কিন্তু নিয়ে এসে আমাকে আবার ইনবক্সে ছবি পাঠায়, আপু দেখো তোমার ভিডিও দেখে আমি এইটা নিয়ে আসছি গিয়ে। তখন না আমার কাছে খুবই ভালো লাগে, তখন মনে হয় যে হ্যাঁ আমার আসলে ভিডিও করাটা সার্থক মনে হয় আর কি। তো এইখানকার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। তো আমি কিন্তু ভিডিও একটু পরে আপনাদেরকে আমি জুতাও দেখিয়ে দিব। জুতাগুলোর প্রাইস ছিল মাত্র 10 ইউরো।
এই শোরুমটার আরও কয়েকটা ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড করব আপনাদের জন্য, কারণ এইখানে আরও অনেক অনেক কালেকশন ছিল যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনারা দেখে গিয়ে কিনে নিয়ে আসতে পারবেন। আর এই শোরুমটা ছিল তিবুরতিন স্টেশনে। তো স্টেশনটা আমার বাসার খুবই কাছে, আমার বাসা থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব আর কি। এর জন্য আর কি আমার যাওয়া হয়েছিল এইখানে। তো এই শোরুমটা তো আমার কাছে যেহেতু মানে রিজনেবল, এর জন্য আমার মোটামুটি প্রায় সময় এখানে আমি যাওয়া হয় আর কি। আর এইখানে যে কালেকশনগুলো দেখছেন এইগুলো ছিল মাত্র মাত্র 5 ইউরো করে আর কি। আর এখানে সাইজ অতটা হয়তো বা আপনি অ্যাভেলেবেল পাবেন না, কারণ যেহেতু এগুলো সব ডিসকাউন্টের প্রোডাক্ট, এর জন্য আর কি আপনাকে দেখে বুঝে শুনে আনতে হবে, একটু চেক করে নিয়ে আসবেন। কারণ ওই দিন আমি শোরুমে যাওয়ার পরে আর কি দেখেছিলাম যে একটা ছিঁড়া ঝুলায় রাখছে, তো এর জন্য আর কি একদম আনার সময় ভালো মতো চেক করে দেখে শুনে তারপর নিয়ে আসবেন। মানে এখানে আপনার 5 ইউরোর কালেকশনগুলো বেশি, 10 ইউরো দেখলাম খুবই কম, মানে 5 ইউরোর কালেকশনই আর কি বেশি। তো এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এইগুলো কিন্তু ব্লাউজ ছাড়া, মানে আপনি ব্লাউজের মতো ব্যবহার করতে পারেন আর কি, মানে শাড়ির সাথে। আর এই যে এই সুন্দর সুন্দর জুতাগুলো, এইগুলো ছিল মাত্র 10 ইউরো 11 ইউরো করে আর কি। এখানে প্রত্যেকটা কালারও খুবই সুন্দর ছিল। এইগুলো ছিল সাধারণত সম্ভবত আর কি ভেলভেটের। তো এই ছিল আমার আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আমার গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস হয়তো বা জানি না কেমন হয়েছে। তো যাই হোক না কেন, ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আর পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।